ত্বকের জন্য স্ট্রবেরির ছয়টি জাদুকরী উপকারিতা। এক, ত্বক উজ্জ্বল করে। স্ট্রবেরিতে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি ত্বকের কালচে ভাব দূর করে প্রাকৃতিক গ্লো ফিরিয়ে আনে। দুই, বয়সের ছাপ কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে কোলাজেনের পরিমাণ বাড়িয়ে রিঙ্কেল ও ফাইন লাইন হ্রাস করে। তিন, ব্রণ প্রতিরোধে সহায়ক। স্ট্রবেরির অ্যাসিডিক গুণ ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে ও ব্রণের সম্ভাবনা কমায়। চার, মৃত কোষ দূর করে। এটি প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, ত্বকের উপরের মরা কোষ পরিষ্কার করে মসৃণ করে তোলে। ছয়, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। স্ট্রবেরির অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয় এবং সানবার্ন কমায়। ছয়, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। স্ট্রবেরির অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয় এবং সানবার্ন কমায়। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।